নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পাশে থেকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, জোর করে কিচ্ছু নিও না। যেটুকু মিলবে না ছেড়ে দেবে, গাইডেন্স হিসেবে কারো না কারো কাজে লেগে যাবে। যেটা মিলবে শুধু সেটুকু নিজের জন্য নেবে, তার উপরে কিছু না কিছু কাজ করবে। কোনো ফরমেশন নিলে বা কোনো ছোট ছোট যে স্পেল বা গুলো আছে, যেগুলো হোয়াইট স্পেল বলা হয়, নিজের ভালোর জন্য, সম্পর্কের ভালোর জন্য, সেরকম কিছু করতে পারো, কিন্তু নেগেটিভ তো কিছু নেবেও না, নেগেটিভ কিছু দেবেও না। লাভ ভাইব্রেশন সেন্ড করবে, সবসময় পজিটিভ থাকবে, দেখবে সম্পর্কে কিছু না কিছু উন্নতি নিশ্চয়ই আসবে। চলো এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার্ম নেবো। আজকে আমার প্রশ্ন যে কে তোমার জন্য নিজেকে বদলেছে আর সে কেনই বা বদলেছে। চলো দেখে নি, কারোর বদল ঘটেছে তোমার জন্য, অবশ্যই সেটা ভালোর দিকে। আর সেটা সে কেন নিজেকে বদলেছে তোমার জন্য সেটা পরে দেখে নেবো। এখান থেকে ছটা কার্ড নিয়ে আগে দেখে নেবো যে কে তোমার জন্য নিজেকে বদলেছে, ঠিক আছে? কে তোমার জন্য নিজেকে বদলেছে আর কেন বদলেছে, কেন বদলেছে এটা পরে দেখে নেবো, কে বদলেছে এটা আগে দেখে নেবো। হ্যাঁ, তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। ওফো, কে বদলেছে তোমার জন্য নিজেকে? হুম, যে তোমার জন্য নিজেকে বদলেছে, তার যে ফার্স্টে তার মনে হচ্ছে সেটা হচ্ছে যে জাজমেন্টের কার্ড এসেছে, ঠিক আছে? এই ব্যক্তি সৎ, যে তোমাকে সরি তোমার জন্য নিজেকে বদলেছে সেই ব্যক্তি সৎ এবং তার কোথাও মনে হয় যে তোমাদের পরিবর্তন দরকার, তোমাদের সম্পর্কে বদল কিছু দরকার। সেখানে সে তার মনে হয়েছে যে তোমার কোথাও জাস্টিস দেওয়ার দরকার আছে, কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করার দরকার আছে, তার যে প্রচুর ইমোশন আছে সেই ইমোশনটা তোমার কাছে দেখানো দরকার আছে বা তোমাকে বলার কিছু দরকার আছে। তো হয়তো যে কোনো জেস্টার করতো না, দেখবে সেটা কিছু না কিছু জেস্টার করছে, যার সঙ্গে তোমার হয়তো একদম নো কন্ট্যাক্ট আছে সে তোমার সঙ্গে কথা বলতে পারে। যে তোমার সঙ্গে হয়তো লেস কমিউনিকেশন আছে সেখানে তোমাদের কমিউনিকেশনটা অনেকটা সমান সমান হতে পারে, গিভ অ্যান্ড টেকটা ইকুয়াল ইকুয়াল হতে পারে। কারণ এখানে যে ব্যক্তি তোমার জন্য বদলেছে তার প্রথমেই মনে হচ্ছে তোমাকে জাস্টিস দেওয়া দরকার, যদি তোমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেগুলোকে মিটিয়ে নেওয়া দরকার এবং সেই উদ্যোগটা তার কোথাও মনে হয় যে আমার নেওয়া দরকার। এটা সবটাই বলছি তার মনের কথা। হ্যাঁ, তো অবশ্যই এরকম কোনো ব্যক্তি, আহ যে ব্যক্তি খুব লয়াল, যে ব্যক্তি বিশ্বাসযোগ্য, যাকে বিশ্বাস করা যায়, এরকম কোনো ব্যক্তি। এই ব্যক্তির মধ্যে প্রচুর ইমোশন আছে। এই ব্যক্তি কোনো কোনো স্পিরিচুয়ালিটির সঙ্গে কিছুভাবে যুক্ত থাকতে পারে বা এই নিয়ে কাজও করতে পারে। আবার এটা তার ভালোবাসার একটা জায়গা হতে পারে যেখানে সে প্র্যাকটিস করে বা কিছু। কিন্তু এই ব্যক্তি অনেকেই তোমরা আছো যারা, যাদের পার্টনার, হয়তো আমি পার্টনার দিয়ে বলছি, তোমাদের সাথে মিলতে পারে বা তোমাদের বদল ঘটেছে সেটাও হতে পারে। তবে বদলটা পজিটিভ বদল। বদলের আমি যখন যে মনোপ্রবৃত্তি নিয়ে আমি কার্ডটা সাফল করছি তার মধ্যে কোনোভাবেই রাখছি না এটা যে নেগেটিভিটি কিছু আসবে, কারণ আমি সবসময় এটাই ভেবে করি যেটা পজিটিভ যেটা আসে, ঠিক আছে? তো পজিটিভ দিকটা হচ্ছে এই ব্যক্তি তোমাকে ঠিকঠাক জাস্টিস দিতে চায়, আর এই ব্যক্তি চায় যে তোমাদের মধ্যে সমস্যার সমাধান হোক, সমস্যাটা যেন জিইয়ে না থাকে। যে সমস্যা থাকতে থাকতে ধরো সম্পর্ক নষ্ট হয়, সেই সম্পর্কটা যেন ঠিকঠাক থাকে, সমস্যা যেন মিটে যায়। তার জন্য এই ব্যক্তি কোথাও মনে হচ্ছে নিজেকে বদলানোর দরকার বা অনেক কিছু ভালো চেঞ্জ আনার দরকার, আর তার জন্য সে আস্তে আস্তে নিজেকে ভালোর দিকে পরিবর্তন করছে। এই ব্যক্তি লয়াল, এই ব্যক্তি লয়াল। যে ব্যক্তি তোমার জন্য পরিবর্তন হয়েছে সেই ব্যক্তি মন থেকে চেয়েছে বলে পরিবর্তন হয়েছে, কেননা পরিবর্তন আমরা কারোর করতে পারি না সে যতক্ষণ না নিজে হয়। কাজে পরিবর্তনের ক্রেডিট নিয়ে কোনো লাভ নেই। সব থেকে বড় কথা হচ্ছে আমরা মানুষকে বোঝাতে পারি, বলতে পারি, সঙ্গ দিতে পারি, কিন্তু পরিবর্তনটা যদি তার মধ্যে থেকে আসে তবে সে পরিবর্তন হয়, জোর করে কিচ্ছু হয় না। যদি জোর করে পরিবর্তন করা হয় সেটা সাময়িক হবে, পরবর্তীকালে গিয়ে আবার যা তার মধ্যে আছে সেটাই থাকবে। কিন্তু সেই ব্যক্তি যদি নিজে বদলে যায়, নিজে বুঝে ভালোর দিকটা, যে আমার এই দিকটা যদি কিছু সমস্যা হয় তাহলে এই দিকটাকে নিশ্চয়ই আমি আরো ভালো উন্নতি করবো, উন্নত করবো, তো ডেফিনেটলি সেটা সারা জীবনে হবে। তবে এই বদলটা পজিটিভ বদল।
যদি তোমাদের মধ্যে প্রচুর নেগেটিভিটি বৃদ্ধি হয়ে গিয়ে থাকে কিছু কারণে, যদি পজিটিভ এনার্জি কোথাও স্টাক হয়ে গিয়ে থাকে, তোমাদের মধ্যে যদি অনেক নেগেটিভিটি বাড়তে থাকে, বা তোমাদের মধ্যে যদি অনেক মানুষজনের আনাগোনা থাকে যে তারাও তোমাদের সম্পর্কটাকে পরিচালনা করছে বা তোমরা তার দ্বারা পরিচালিত হয়ে যাচ্ছ, কোথাও এই ব্যক্তিটা কোথাও মনে হচ্ছে যে এখানে তার স্ট্রেংথের দরকার, আরো স্ট্রেংথের দরকার, তার মাথা ঠান্ডা রাখা দরকার, বা হচ্ছে তার যেটা দরকার তার যেটা মনে হচ্ছে। এই ব্যক্তি কিন্তু খুব শক্তিশালী ব্যক্তি, আমি শুধু শারীরিক শক্তির কথা বলছি না, মানসিক স্ট্রেংথ খুব বেশি, ঠিক আছে, পজিটিভ মাইন্ডেড, যথেষ্ট পজিটিভ ব্যক্তি। কিন্তু কোথাও তার যদি মনে হয় যে স্ট্রেংথ কমে যাচ্ছে বা কিছু হচ্ছে, সেখান থেকে সে সেটাকে ঠিক করতে চাইছে। এই ব্যক্তি এই সম্পর্কে স্ট্রেংথ আনতে চাইছে। এই ব্যক্তি এটাও চাইছে যে তোমাদের মধ্যে যদি কোনো অনেক মানুষজনের ইন্টারফেয়ার থাকে সেটাকে বন্ধ করতে। এই বদলগুলো এই ব্যক্তি নিজের মধ্যে এনেছে এবং তোমাদের সম্পর্কের মধ্যেও আনতে চায়। এখানে কেউ তো আছে যে স্পিরিচুয়াল, ঠিক আছে, এটা একটা হাতির মুখ, বুঝতেই পারছো, যেটা বলছে তোমাদের স্টেবিলিটি। এই ব্যক্তি এই সম্পর্কে স্টেবিলিটি চায়। যদি তার এতদিন মনে হয়ে গিয়ে থাকে যে ঠিক আছে আহ চলছে চলছে, সম্পর্ক থাকলেও চলবে না থাকলেও চলবে, তাহলে তার বদল ঘটে যেটা হয়েছে এখন মনে হচ্ছে না এই সম্পর্কটাকে রাখতেই হবে, এই সম্পর্কটাকে স্ট্রেংথ ফেরাতে হবে, ঠিক আছে। এখানে তোমরা কোথাও কেউ আছো যারা গণেশ পুজো খুব করো বা হয়তো গণেশ ঠাকুরকে খুব বিশ্বাস করো, সেটা হতে পারে। আর এখানে কিছু না কিছু তোমাদের ব্লেসিং তোমাদের এই সম্পর্কের ওপরে আছে। তবে একটা কথা বলবো, তোমাদের সম্পর্কে অনেক মানুষজনের ইন্টারফেয়ার আছে, সবার না হলেও বেশ কিছু সম্পর্কের মধ্যে, তো সেটাকে আগে বন্ধ করো। সম্পর্ক তোমাদের যেখানে সম্পর্কের কথা আসবে সেখানে অতি অবশ্যই তোমাদের ডিসিশনটা যেন সেই ডিসিশন হয়, সেখানে এ ও পরিচালনা করতে শুরু হলে কখনোই সম্পর্ক ভালো করে এগোবে না। তো এখানে তোমার পার্টনার যা নিজের মধ্যে অনেক পরিবর্তন করেছে, সে অনেক স্ট্রেংথ বাড়িয়েছে, সে আরো নিজেকে শক্তিশালী করেছে, তার মানসিক স্ট্রেংথ প্রচুর বেড়েছে এবং সে কোথাও একটা তার কোথাও মনে হয়েছে যে যা কিছু বারবার যে তোমাদের মধ্যিখানে কথাবার্তা হচ্ছে সেগুলোকে বন্ধ করা দরকার, তোমাদের মধ্যিখানে কারুকে আনার বন্ধ করা দরকার। তার কোথাও মনে হচ্ছে আবার উঠে দাঁড়ানোর দরকার, প্রয়োজন হচ্ছে নিজেদেরকে আবার যা কিছু হয়েছে সমস্যা স্টাকনেসটাকে কাটিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার। কেননা এই ব্যক্তি এই মুহূর্তে কিন্তু পরিবর্তনের সঙ্গে এটাও চায় তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসুক এবং স্ট্রেংথ বাড়ুক। তো যে ব্যক্তি পরিবর্তন ঘটেছে সে কিন্তু নিজের মধ্যে অনেক পজিটিভিটি এনেছে, যেটা ভীষণভাবে দরকার। সে হতে পারে সে মেডিটেশনের সঙ্গে যুক্ত হয়েছে, কোনো কিছু শিখেছে, আধ্যাত্মিকতা হয়তো তার অনেকটা মন গেছে, সে হয়তো সেদিকে প্র্যাকটিস করছে।
বা হয়তো নিজের আহ কিছু না কিছু ভাবে নিজেকে হিল করেছে, বা কোনো হিলারের হিলারকে দিয়ে নিজেকে হিল করিয়েছে। তো সেখানে এই ব্যক্তির চক্রগুলোকে অনেক সে ব্যালেন্স করতে পেরেছে, স্ট্রেংথ বাড়াতে পেরেছে, নেগেটিভিটি কাটাতে পেরেছে, পজিটিভিটিকে নিতে পেরেছে। যা কিছু খারাপ ভাবনা ছিল সেই খারাপ ভাবনাগুলো থেকে বেরিয়ে এসে ভালো কিছু ভাবতে পারছে। তো ডেফিনেটলি এই পরিবর্তনটা খুব ভালো পরিবর্তন, পজিটিভ পরিবর্তন। মানে বদলটা তার মধ্যে যে বদলটা, যাদের মধ্যে নো কন্ট্যাক্ট চলছে, যাদের মধ্যে ধরো অনেক দিন সেপারেশন চলছে, তারা যখন তাদের পার্টনারের সঙ্গে কথা বলবে তো দেখবে এনার্জি অনেক হাই, অনেক ভালো ভাইব্রেশন এবং অনেক কিছু পজিটিভিটি তার মধ্যে এসছে। তো চলো দেখে নি কেন নিজেকে চেঞ্জ করেছে সে, কি চেঞ্জ করেছে সেটা তো বুঝতে পারলাম। এবার দেখে নেবো যে কেন চেঞ্জ করেছে, কেন চেঞ্জ করেছে এই ব্যক্তি নিজেকে, কি কারণে সে নিজেকে চেঞ্জ করেছে এই সম্পর্কটা জন্য, কেন চেঞ্জ করেছে নিজেকে, এই ব্যক্তি নিজেকে কেন চেঞ্জ করেছে। তোমার জন্য যে ব্যক্তি নিজেকে বদলেছে সেই ব্যক্তি কিন্তু আরো পজিটিভ হয়েছে এবং আরো ভালো হয়েছে, তার স্ট্রেংথ বেড়েছে, সব দিক দিয়ে অনেক কিছু ভালো হয়েছে, ঠিক আছে? চলো দেখে নি সে কেন চেঞ্জ হয়েছে বা কি কি পরিবর্তন তার মধ্যে এসেছে সেটাও পেয়ে যাবো হয়তো। কেন সে চেঞ্জ হয়েছে, রিস্টার্ট করতে চায়, একটা পরিষ্কার উত্তর। কেন সে চেঞ্জ করেছে, যে চেঞ্জগুলো তার মধ্যে ছিল না, এটা আমি বারবার বলছি তোমাদের দুজনেরও হতে পারে, তোমারও হতে পারে, আমি পার্টনার দিয়ে বলছি, তোমরা তোমাদের মতন করে নিতে পারো। কিছু কিছু ক্ষেত্রে তোমরা দুজনেই হয়তো দুজনকে চেঞ্জ করেছো ভালোর দিকে, কেননা সে কি চায় যে প্রত্যেকটা দিন একটা ভালোভাবে শুরু হোক। যে শুরুটা বারবার তোমাদের মধ্যে হচ্ছে এবং সেখানে যদি কিছু না কিছু সমস্যা তোমাদের হচ্ছে, তো সেই ব্যক্তি আহ সে এটা ভেবে চেঞ্জ হয়েছে যে প্রত্যেকটা দিন যদি আমরা একে অপরকে ভালো কিছু দিয়ে শুরু করতে পারি তাহলে আমাদের রিলেশনটা অনেকটা স্ট্রং হয়, আর যে ফ্রেশ স্টার্ট করতে চাইছি তার মধ্যে কোনো রকম কোনো খারাপ কিছু থাকবে না। তো যখন শুরুই করব তখন সেটা সবটা ভালো দিয়ে হোক। যে খারাপগুলোর জন্য বারবার আমাদের মধ্যে নেগেটিভিটি আসছিল সেই খারাপগুলো যেন আর রিপিট না হতে পারে, তার জন্য সে নিজেকে চেঞ্জ করেছে। কেননা সে তোমার সঙ্গে আবার শুরু চায়, তোমার সঙ্গে সম্পর্কটাকে এগোতে চায় এবং এখানে প্রচুর ইমোশন আছে, দেখো ঢেউ আছে, বুঝতেই পারছো, প্রচুর তার মনেও প্রচুর কিছু আছে, সে হয়তো তোমাকে এক্সপ্রেস করতে পারে, চেষ্টা করতে পারে, কিছু না কিছু ভাবে তোমাকে বলতে পারে, বোঝাতে পারে। তবে এই ব্যক্তি তোমাকে খুব ভালোবাসে সেটা শিওর, ঠিক আছে?
সেই সম্পর্কটার জন্য নিজেকে চেঞ্জ করেছে, সম্পর্কটাকে রাখবে বলে, তোমার সঙ্গে কন্টিনিউ করবে বলে, তার জন্য সে নিজেকে চেঞ্জ করেছে। যে মেমোরি গুলো তোমার সাথে তার আছে, সেই মেমোরি গুলো যথেষ্ট ভালো মেমোরি, সেগুলোকে সে শুধু মেমোরি হয়েই থাকুক সেটা সে চায় না। সে চায় এরকম মেমোরি তোমরা যেন আবার আরো প্রচুর ক্রিয়েট করতে পারো। তো তার জন্য কি দরকার? তোমাদের একটা সুন্দর সম্পর্কের মধ্যেখানে যদি কিছু স্টাকনেস এসে থাকে বা তোমাদের মধ্যে কিছু সমস্যা হয়ে থাকে যেটা সেই ব্যক্তির একদম ভালো লাগছে না, কেননা কোথাও তার মনে হয় তুমি তাকে ব্যালেন্স করো, সেও তোমায় ব্যালেন্স করে এবং তোমরা একে অপরের জন্য পারফেক্ট, বুঝতে পারছো? কারণ এখানে দেখছো একটা ফ্রেমের মধ্যে তোমরা দুজন এবং সরি তোমরা দুজন বলছি মানে হ্যাঁ বলা যেতেই পারে, তোমরা আমি তোমাদের নিয়েই তো বলছি। তো একটা ফ্রেমের মধ্যে সে যদি ভাবে যে তোমরা দুজন এখানে আসছো, সেখানে ফুলও আছে প্রচুর, খুব সুন্দর একটা গোল্ডেন কালার ফ্রেম আছে, তার মানে কি সে কোথাও একটা তোমার সাথে যে কন্টিনিউ করতে চাইছে, যে মেমোরি গুলো ছিল সেগুলো তো আছেই, সেই মেমোরি গুলো শুধু মেমোরি হয়ে থাক তা সেটা মোটেই চায় না। সে চায় তোমার সঙ্গে এই মেমোরি যেন সে আরো ক্রিয়েট করতে পারে, তার মানে কি তোমাদের সম্পর্কটা আরো ভালো হবে, তবে তো আরো কিছু ভালো তোমরা মেমোরি পাবে। তো তার জন্য সে চাইছে যে তোমাদের মধ্যে যা কিছু যাবতীয় যা সমস্যা আছে সেগুলোকে যদি ফ্রেমের বাইরে রাখা যায় তাহলেই তো ফ্রেমটা পরিষ্কার হয়ে যায় না। তো ঠিক সেরকম ভাবে সেও চাইছে তোমাদের সম্পর্কের বাইরে যে নেগেটিভিটি গুলো আছে সেগুলো সম্পর্কের বাইরেই থাক। সম্পর্কটাকে এবার সেই সুন্দর একটা গোল্ডেন ফ্রেম করেছে, সম্পর্কটাকে যদি সুন্দর করে আমরা বাউন্ডারি দিয়ে দিই তাহলে সম্পর্কের মধ্যে সবটুকুই ভালো থাকবে। তার জন্য সে চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এখানে এই ব্যক্তি তোমাদের সঙ্গে যবে থেকে সম্পর্কে আছে, তার হয়তো আগেও কোনো সম্পর্ক ছিল বা তোমার কোনো সম্পর্ক ছিল, তোমাদের হয়তো অনেক সেখানে তিক্ত কিছু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাগুলো তার জীবনে অনেকটা ক্ষত সৃষ্টি করেছে, ক্ষতি সৃষ্টি করেছে, সে রিপিট চায় না, ঠিক আছে? তো তার জন্য তার তখন যখনই তোমাদের সম্পর্কের মধ্যে একটু কিছু এদিক ওদিক হয় তখনই তার মনে হয় যে না, এটাকে আর বাড়তে দেওয়া যাবে না, কেন সে কখনোই তোমায় হারাতে চায় না বা সে চায় না যে আবার তার সঙ্গে যা কিছু হয়েছে সেগুলো আবার রিপিট হোক। তার জন্যই সে এখানে চেঞ্জ হয়েছে যে যা যা ভুল করে আমাদের সম্পর্কটা সমস্যা হয়েছে বা যাই কিছু হয়ে থাকুক না কেন, সেখান থেকে আমরা আবার নিজেকে ঠিক করে নেবো, সেখান থেকে আমরা আমাদেরকে সঠিক একটা পথে নিয়ে আসবো। যে ভুলটা আমরা করেছি আগে বা যে ভুলটা থেকে আমাদের কিছু ক্ষত আর ক্ষতি হয়েছে, সেই ভুলটা এই সম্পর্কতে আবার রিপিট করতে দেবো না। তো তাই জন্য প্রত্যেকটা অভিজ্ঞতাকে সে তার খুব নিজের মতন করে কাজে লাগায়, প্রত্যেকটা অভিজ্ঞতাকে সে খুব আহ একটা অভিজ্ঞতা একটা করে শিক্ষাই দিয়ে যায়, সেই শিক্ষাগুলোকে সে এই সম্পর্কতে কাজে লাগাতে চায় ভালোর দিকে, তার জন্য তার বদল ঘটেছে। তুমি তার একটা কমফর্ট জোন, ঠিক আছে, তুমি তার একটা সেফ জোন, ওই জন্য সে চেঞ্জ করেছে। কোথাও একটা তার মনে হয় যে তোমার সঙ্গে থাকলে সে একটা সেফ ফিল করে, তুমি তার কোনো ক্ষতি করবে না বা তোমার তরফ থেকে তার কোনো ক্ষতি হবে না, বা তুমি এরকম কোনো মানুষের মধ্যেই পড়ো না যে ডবল ফেস ক্যারি করো, বা হয়তো তুমি তার সঙ্গে কোনো মাইন্ড গেম খেলছো বা এরকম তোমার মধ্যে যেহেতু নেই, তো সে তোমার কাছে একটা তোমার উপর কোথাও সে ডিপেন্ড করে, আমি মানসিক ভাবেই বলছি। এখানে অ্যাকচুয়ালি সেই ডিপেন্ডের কথা বলা হচ্ছে যে একে অপরকে তোমরা মানসিক শান্তি দাও, একে অপরের সঙ্গে থাকলে তোমাদের মন ভালো থাকে, এরকম ডিপেন্ড করা, ঠিক আছে। এর ফলে কি হয়েছে, সে তাই জন্য নিজেকে চেঞ্জ করেছে যে তুমি তার কাছে কোথাও একটা কমফর্ট জোন, তুমি তার কাছে কোথাও একটা আহ ফ্যামিলির মতন। তো তোমার সাথে সময় কাটাতে তার ভালো লাগে, তোমার সাথে সময় যতটা সে থাকে তার কাছে সেটা বেঁচে নেওয়ার মধ্যে পড়ে। তো দেখো তোমাদের সম্পর্কটা খুব সুন্দর তার চোখে, হ্যাঁ, তাই জন্য সে চেঞ্জ হয়েছে যে যেখানে সবকিছু ভালো আছে তো সেখানে কোনো প্রয়োজনই নেই যে একটুখানিও খারাপ থাকার, তার জন্য সে চেঞ্জ হয়েছে বা তুমি চেঞ্জ হয়েছো বা তোমরা দুজনেই চেঞ্জ হয়েছো একটু একটু করে। রিপেয়ার, সে খুব সযত্নে সম্পর্কটাকে রিপেয়ার করতে চায়। দেখো এখানে যে ফ্লাওয়ার ভাসটা আছে সেটা চারিদিকে না প্রচুর ফেটে গেছে, ঠিক আছে, তাও তার মধ্যে কিন্তু আহ ফুলটা রাখা আছে। অ্যাকচুয়ালি কি হয়, যখন কোনো জিনিস ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, আগে আমাদের প্রথমে বেশিরভাগ মানুষের মাথায় চিন্তা আসে যে এটাকে ফেলে নতুন নেবো বা কিছু, বা ফেলে দেবো বা কিছু। খুব কম মানুষ কিন্তু চেষ্টা করে সেটাকে আবার নতুন করে জুড়ে আবার সুন্দর করে তার তাতেও কিছু ক্রিয়েট করা। অনেক সময় দেখবে আমাদের অনেক কিছু পড়ে না যেগুলো ফেলে দেওয়া জিনিস থেকে খুব সুন্দর করে জিনিস তৈরি হয়েছে।
তো ঠিক সেরকম ভাবে তোমাদের সম্পর্কে হয়তো অনেক কিছু সমস্যা হয়েছে, সেটাকে রিপেয়ার করতে চায় বলে সে নিজেকে চেঞ্জ করেছে। কারণ সে চায় যে সেও ভালো থাকুক, তুমিও ভালো থাকো এবং তোমাদের সম্পর্কটা ভালো থাকুক। তো তার জন্য সে খুব এখানে তোমার হয়তো বেশি করে কেয়ার নিচ্ছে বা তোমাদের সঙ্গে হয়তো খুব ভালোভাবে যোগাযোগ করার চেষ্টা করছে। দেখো, এটা সবার সঙ্গে মিলবে আমি সেটা বলবো না, এখানে আমি সেটাই বলবো যার যারা সত্যি চাইছো এখানে তোমরা সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছো, কারণ এই সম্পর্ক একটা আলাদা সৌন্দর্য আছে তার চোখে। তো সেটা এর মধ্যে এই ব্যক্তি সেরকম ভাবছেই না যে এই সম্পর্কটা একটু খারাপ হয়ে গেছে মানে এটাকে সরিয়ে দিয়ে আবার নতুন কোনো সম্পর্কে যাব। সে চাইছে এই সম্পর্কটাকে রিপেয়ার করব, এটা কেয়ার করব, করে এটাকে আবার ঠিকঠাক ভাবে সারিয়ে নেবো, ঠিকঠাক ভাবে চালাবো। যদি কিছু থেকেও থাকে সেগুলোকে এত সুন্দর করে ঢেকে দেবো যে মনেই হবে না কখনো তোমাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা হয়েছে। তো ভাবনা চিন্তা কিন্তু ভীষণ ভালো, খুব পজিটিভ। মানে ব্যক্তি স্ট্রেংথ কার্ড তো সেটাই বলছে যে খুব পজিটিভ ব্যক্তি। আবার একটা কার্ড নিতে হবে, চলো দেখে নেবো। যে চেঞ্জ হয়েছে সে কিন্তু সত্যি মন থেকে চেঞ্জ হয়েছে, যে চেঞ্জ হয়েছে সে তোমার যথেষ্ট ভালোবাসে, যে চেঞ্জ হয়েছে সে সম্পর্কটাও চায়, তাই জন্যই সে চেঞ্জ হয়েছে। এখানে তোমরা একে অপরের উইশ, ঠিক আছে, কেউ তোমার জন্য প্রে করছে, কেউ তোমার জন্য ম্যানিফেস্টেশন করছে, কেউ বা তোমার জন্য কোনো হোয়াইট স্পেল কিছু করতে পারে। যে সবটাই কিন্তু আমি ভালোর দিকে বলছি, কারণ এটা ফুল পজিটিভ কার্ড, এর মধ্যে কোনো নেগেটিভিটি নেই, এই দখল টখল করার ব্যাপার আসছে না বা থার্ড পার্টি আসছে এরকম ব্যাপার না। তোমাদের মধ্যে তো ভাব ভালোবাসা আছে, সেটা যদি কিছু ড্যামেজ হয়ে থাকে, যেমন আমাদের শরীর যখন খারাপ হয় আমরা তো ডক্টরের কাছে যাই সেটাকে ঠিক করার জন্য, তো ঠিক সেরকম তোমাদের সম্পর্কে যদি কিছু সমস্যা থেকে থাকে সে প্রে করছে, তার মতন করে ম্যানিফেস্টেশন করছে, কিছু টেকনিক অ্যাপ্লাই করছে, সবটাই ভালোর জন্য করছে। তো যদি বলি যে তোমাদের জন্য কেউ নিজেকে চেঞ্জ করেছে, এই ব্যক্তি খুব লয়াল, এই ব্যক্তিকে ট্রাস্ট করা যায় এবং এই ব্যক্তি প্রচুর স্ট্রেংথ এবং সেটা সব দিকে কিন্তু সে অনেকটা ভালোর দিকে নিয়ে গেছে। তার ভাবনা চিন্তা অনেক বদল ঘটেছে, বদল সে করেছে নিজেকে, একটাই কারণ সে তোমার জন্যই বদলেছে, কেননা সেও চায় তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে, সম্পর্কের মধ্যে স্ট্রেংথ ফিরিয়ে আনতে, সম্পর্কের মধ্যে পজিটিভিটি আনতে, স্টেবিলিটি আনতে। কেননা সে কেন নিজেকে চেঞ্জ করেছে না, সে চায় রিস্টার্ট, আবার যখন শুরু করব কেন ওই নেগেটিভিটি গুলোকে নিয়ে যাবো, সব থেকে পজিটিভিটি দিয়ে শুরু করবো। এখানে কেউ আছে যারা স্পিরিচুয়াল, ঠিক আছে, যে মেমোরি গুলো তোমার সঙ্গে তার আছে সেই মেমোরি গুলো তো তার আছে, সে চায় এরকম মেমোরি যেন আরো হাজার হাজার থাকে। তার মানে তোমাদের সঙ্গে সেই সম্পর্কটা কন্টিনিউ করতে পারে। গোল্ডেন ফ্রেমের মধ্যে দেখছে মানে সেই যা কিছু খারাপ আছে সেগুলোকে বাইরে রাখতে চাইছে। যদি তোমাদের কোনো তিক্ত অভিজ্ঞতা থাকে সেটা সে রিপিট করতে চাইছে না, যে সে চায় না যে এইরকম ভুলে আবার তোমাদের সম্পর্কটা কিছু হোক, সেটা জন্য চেঞ্জ করতে চাইছে। তুমি তার কমফর্ট জোন, সেই জন্য সে নিজেকে চেঞ্জ করতে চেয়েছে যে তুমি তুমি এমন একজন মানুষ যার সঙ্গে সে ভালো করে বাঁচে সময়টা। এই ব্যক্তি চেঞ্জ এই জন্য নিজেকে করেছে যে যদি কিছু সমস্যা হয়েও থাকে, যদি কোনো আঘাত থেকে তোমাদের সম্পর্ক ড্যামেজ হয়ে থাকে, সেটাকে সে সারিয়ে নিতে পারবে, ঠিক আছে? তাই জন্য সে স্ট্রেংথ বাড়িয়েছে, তাই জন্য সে নিজেকে আগে নিজেকে সৎ রেখেছে, তবে গিয়ে এটা ভাবতে পারছে যে যা কিছু সমস্যা আছে সেটাকে আমরা সুন্দর করে ঢেকে দিতে পারবো, যে মনে হবে কোনো সমস্যা নেই। যেখানে মানুষ কিছু ভেঙে গেলে ফেলে দিচ্ছে, সেখানে দেখো সেই ভাঙা ফ্লাওয়ার ভাসটিতে ফুল রাখা হয়েছে এবং সেটাকে খুব সুন্দর করে মেকআপ করার জন্য ফাটল গুলোতে শুধু গাছের শিরার মতন করে এঁকে দেওয়া হয়েছে। তার মানে খুব সুন্দর সন্তর্পণে কোনো খারাপ জিনিসটাকে সেটা আবার ভালোর দিকে নিয়ে যাওয়া হয়েছে। তোমাদের সম্পর্ক যদি কোনো কিছু নেগেটিভিটি থাকে সেটাকে সে আবার সুন্দর করে ঠিক করে ফেলেছে, ঠিক আছে? এখানে দেখো অতি অবশ্যই আহ তার একটু তুমি উইশ, তো তার জন্য সে নিজেকে চেঞ্জ করেছে। একটা মানুষ যদি ভালোবাসে তবেই তার জন্য চেঞ্জ করে, নাহলে চেঞ্জ মানুষ হয় না কখনো। শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ এগুলো থেকেই চেঞ্জ হয়। তো তোমার আমি যেহেতু লাভ রিডিং করছি, আমি ভালোবাসাই বলবো। তো অতি অবশ্যই এখানে এই মানুষটা চেঞ্জ হয়েছে শুধুমাত্র তোমাদের সম্পর্কের জন্য, তোমার জন্য, এবং সেটা মন থেকে। তবে হ্যাঁ, এটা ঠিক কথা, খুব ভালো চেঞ্জ কিছু এসেছে, চেঞ্জটা ভীষণ পজিটিভ। চলো দেখি মা কি বলছে। যা কিছু ভাবছো সে ভাবনাটার উপর জোর দাও, ঠিক আছে? আজকে যেটা ভাবছো সেটা কালকেও ভেবো, এরকম নয় যে আজকে ভাবছো আর কালকে ভাববে না, কালকে যেটা ভাববে পরশু ভাববে না। না, নিজের ভাবনার উপর সেই দখলটা রাখো যে আমি ঠিক ভাবছি এবং এটাকেই ভাববো। সেটা ম্যানিফেস্টেশনেরও ভালো কাজ দেয়। এছাড়া সেখান থেকে তোমরা অনেক কিছু ভালো পাবে। হ্যাঁ, আর এখানে আর একটা কথাও বলবো যে যে যাকে বিশ্বাস করো তার উপরে একদম আহ ভীষণভাবে ভরসা রাখো। বিশ্বাসের সঙ্গে অবিশ্বাস কখনোই মেশাবে না। দেখবে সেখান থেকে তোমরা কিছু না কিছু পাবে। আমি এখানে মায়ের আশীর্বাদই বলবো, তবে তোমরা যাকে বিশ্বাস করো, যেখানে বিশ্বাস করো সেখানে যাও, দেখবে তোমরা সেখান থেকে অনেক কিছু ভালো পাচ্ছ এবং বিশ্বাসটা সেই জায়গাতেই রাখো। তোমরা যা ইনভেস্ট করছো কোনো কিছুই ওয়েস্ট হচ্ছে না, সেখান থেকে তোমরা ডেফিনেটলি ভালো কিছু পাবে। চলো দেখি চান কি বলছে।
তোমার পার্টনার তোমার খুব ভালোবাসে, সে তোমাকে খুব নিজের দেখে, কাছের দেখে, তার জন্য সে তোমার জন্য চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তুমি তার মনে একটা আলাদা জায়গায় আছো। এখানে কেউ মেসেজ রিসিভ করবে, হ্যাঁ। এখানে তোমার পার্টনার লয়াল, সেটা তো কার্ডও বলেছে, তোমার পার্টনার খুব লয়াল, এই ব্যক্তি কখনো তোমায় ঠকাবে না, এই ব্যক্তি খুব লয়াল, ঠিক আছে? এই ব্যক্তি খুব কর্মঠ। এখানে তোমার পার্টনার তোমায় খুব মিস করছে। এখানে তোমার পার্টনার স্ট্রেংথ চায়, সে চায় তোমাদের স্ট্রেংথ আসুক। ওখানে দেখেছো স্ট্রেংথের কার্ডে এলিফেন্ট এসেছে, তো এখানেও তাই এসছে। এখানে তোমাদের ঈশ্বরের আশীর্বাদও আছে তোমাদের একে অপরের উপর, তোমরা চাও ফ্লাওয়ারিশ করুক সম্পর্কটা। এখানে কারো বৃহস্পতি খুব স্ট্রং এবং জীবনে প্রচুর যেমন প্রচুর অভিজ্ঞতাও আছে, আর প্রচুর এখানে কারো স্পিরিচুয়াল গ্রোথও হচ্ছে, হ্যাঁ। তো অতি অবশ্যই সবটাই পজিটিভ। এখানে নাম্বার এইট একটু দেখে নিও, হ্যাঁ, নাম্বার এইট একটু দেখে নিও। অ্যাঞ্জেল নাম্বার এইট তোমাদের কিছু না কিছু বার্তা দেবে, যে বার্তাটা তোমাদের ভালো কিছু কাজে লাগবে। তো তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, বদল যদি ঘটে সেটা ঘটুক, সেটা পজিটিভ ঘটুক। এখানে খুব সুন্দর বদল ঘটেছে, না তোমার নয় তোমার পার্টনার নয় তোমার তোমার দুজনেরই কিছু না কিছু, এবার সেটা সবটাই পজিটিভ। তো সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে একে অপরকে পজিটিভিটি দাও, দেয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।